বিরাট তথ্য ফাঁস, 230 কোটির বেতন দুর্নীতি মধ্যপ্রদেশে। 50,000 ভুয়ো সরকারি কর্মী। খাতায় কলমে 50,000 সরকারি কর্মীদের নাম নথিভুক্ত হলেও গত 6 মাস ধরে চলছে 230 কোটি টাকার দুর্নীতি চলছে মধ্যপ্রদেশে। ভুতুড়ে সরকারি কর্মীর তালিকা তৈরি থাকলেও গত 6 মাস ধরে মিলছে না কোনো বেতন। তবে কি আত্মসাৎ করা হচ্ছিল সম্পূর্ণ টাকা? সম্প্রতি বিজেপি শাসিত মধ্যপ্রদেশ সরকারের এই 9% কর্মীর বেতন না পাওয়ার ঘটনায় শোরগোল শুরু হয়েছে দেশ জুড়ে। ঘটনাটি কি? সরকারি নথি সূত্রে জানা গিয়েছে, মধ্যপ্রদেশে প্রায় 50,000 সরকারি কর্মী রয়েছে। তাদের সকলের নাম সরকারি খাতায় নথিভুক্ত করা হয়েছে, এমনকি রয়েছে এমপ্লয়ি কোডও। কিন্তু উল্লেখযোগ্য বিষয় হলো, গত প্রায় 6 মাস ধরে অর্থাৎ ডিসেম্বর থেকে এই সকল কর্মীদের বেতন দেওয়া হচ্ছে না। আর এর চেয়েও অবাক করা বিষয় হলো, কর্মীরা বেতন না পেলেও কেউ অভিযোগ জানাচ্ছেন না। তাহলে ব্যাপারটা কি? এই 50,000 সরকারি কর্মী কি তবে ভুয়ো, নাকি সরকারি নথিতে লুকিয়ে রয়েছে 230 কোটি টাকার ব্যাপক দুর্নীতি, বেতনের টাকা নয়ছয় করার অভিযোগ? এদিকে রাজ্যের মোট সরকারি কর্মীর 9%ই এই 50,000 জন। তাদের মধ্যে 40,000 কর্মী স্থায়ী এবং বাকি 10,000 কর্মী অস্থায়ী। কিন্তু একসঙ্গে 50,000 কর্মীর বেতন কেন ডিসেম্বর থেকে আটকে রইল? তার তথ্য বাইরে বেরিয়ে আসতেই বিস্ফোরক তথ্য বের করল মধ্যপ্রদেশের সরকার Commissioner of Treasury and Accountants. এতদিন ধরে নাকি সরকারি খাতায় ভুয়ো কর্মী দেখিয়ে বেতনের টাকা নয়ছয় করা চলছিল। আর সেক্ষেত্রে ঘটনার সত্যতা যাচাই করতে এবং গুরুতর অনিয়মের অভিযোগ ওঠায় গত 23শে মে অ্যাকাউন্ট কমিশনার সমস্ত ড্রয়িং অ্যান্ড ডিসবার্সিস অফিসারদের কাছে চিঠি পাঠিয়েছেন অভিযুক্তদের বিস্তারিত তথ্য জমা দেওয়ার নির্দেশ। চিঠিতে 6,000 ভিডিওকে তদন্তের আওতায় এনে স্পষ্ট করতে জানতে চাওয়া হয়েছে যে আইএফএমআইএস সিস্টেমের অধীনে 50,000 কর্মীর বেতন কেন প্রক্রিয়া করা হয়নি। এদিকে তাদের কর্মী কোড রয়েছে ঠিকই, কিন্তু কোনো ভেরিফিকেশন বা যাচাইও অসম্পূর্ণ। তারা আদেও চাকরি ছেড়েছেন কিনা এরও কোনো তথ্য নেই। তাই অভিযুক্তদের 15 দিনের মধ্যে এই ঘটনার ব্যাখ্যা দেওয়ার নির্দেশ দিয়েছে। যদি সেক্ষেত্রে তারা এই নির্দেশ অমান্য করে, তাহলে তাদের বিরুদ্ধে চরম শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হবে। এই প্রসঙ্গে বিস্মিত ট্রেজারি ও অ্যাকাউন্টস কমিশনার ভাস্কর লখনকর।
তিনি বলেন, আমার মনে হয় এটা কোনো বেতন না পাওয়ার ঘটনা নয়, হতে পারে কোনো বড় দুর্নীতি। সেক্ষেত্রে কোনো রকম দুর্নীতি সরকার বরদাস্ত করবে না। বিশেষজ্ঞরা মনে করছেন, কর্মীরা যদি চাকরি ছেড়ে দেয় তাহলে চাকরি ছাড়ার জন্য প্রয়োজনীয় প্রক্রিয়াও হয়নি, তাই বড় দুর্নীতি তো রয়েছে। এদিকে গুরুতর অনিয়মের অভিযোগ সামনে আসায় ট্রেজারি দফতর মধ্যপ্রদেশ জুড়ে ভেরিফিকেশন অভিযানে নেমেছে। সিবিআই তদন্তের দাবি তৃণমূলের। প্রসঙ্গত, 230 কোটি টাকার বিড়ম্বনার মুখে পড়েই এখনই কোনো প্রশ্নের জবাব দিতে চাইছে না মধ্যপ্রদেশের অর্থমন্ত্রী। এই অবস্থায় অর্থ দপ্তরের এক প্রবীণ আধিকারিকের বক্তব্য, চাকরি ছাড়ার প্রক্রিয়া ছাড়াই টানা কেউ যদি 6 মাস বেতন না নিয়ে থাকেন তাহলে অবশ্যই কোনো গরমিল রয়েছে। চুপ থাকেনি বিরোধী শিবির। হাজার হাজার কোটি টাকার কেলেঙ্কারির বিরুদ্ধে সিবিআই তদন্তের দাবি তুলেছে তৃণমূল কংগ্রেস। এক্স হ্যান্ডেলে তাদের অভিযোগ, লুটে খাও মজা পাও, এটাই বিজেপির মডেল।